আছে, বসার জায়গা নাই। যেমন নাকি এক জামানায় হাফেজে কোরআনের বসার জায়গা খুঁজে পাওয়া যায় না। ইসলাম এবং মুসলমান বলবে এমন জায়গা খুঁজে পাওয়া যায় না। বড় দুঃখ লাগে, আল্লাহর জমিনে আল্লাহর কথা যারা বলে এই মানুষগুলো বসার জায়গা পায় না, এর থেকে দুঃখের আর কি আছে? ধন্যবাদ জানাই আমার কর্মক্ষেত্র যিনি উপাচার্য, আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ এমন একজন উপাচার্য তুমি দাও যে উপাচার্যকে সালাম দিলে উত্তর দেবে, যিনি আজান হলে নামাজে দাঁড়ায়, যিনি আল্লাহ তোমার উপরে ভরসা রেখে প্রত্যেকটা কাজ করবে। তো এই বেচারা আসছে, যদিও বলতেছে কেউ কিছু মনে নিয়েন না। আবার উপাচার্য এসে আমারে বলে, হুজুর মসজিদ আল্লাহর ঘর, এই জায়গার মাতুব্বার আপনি, এই জায়গায় অন্য কেউ মাতুব্বারি করবে না। এটা পদাধিকার বল। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যেমন পদাধিকার বলে একটা পদ, মসজিদ আপনার জায়গা, এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গেজেটও তাই বলে। তো উনি আমার ধরে সেক্রেটারি বানায় দিয়েছে, বলে এটাকে এক সম্মান দেওয়া। আমি সেক্রেটারি হওয়ার যোগ্য না, আমি লিখতেই পারি না, তো সেক্রেটারি হবে কি? কিন্তু মানুষের ভিতরে এই চেতনা থাকতে হবে যে আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদের জায়গা হবে, তাদেরকে তাড়ায় দেওয়া যাবে না।